একটা কিটক্যাট দেন না।
হ্যাঁ, একটা কেক দেন আপনি।
কিটক্যাট না না কিটক্যাট জানেন যে কিটক্যাট
ও কিটক্যাট নেন।
না, ঠিকঠাক না, কিটক্যাট লাল
কিটক্যাট না কিটক্যাট এটা মেল ওকে।
আপনি কার্ড নেন না? হ্যাঁ, ক্যাট সোডা নেবেন না?
নষ্ট করে লাগে।
কই আপনার দেশের বাড়ি কই?
সেটা বল।
সেটা এই আমেরিকা কতদিন ধরে আইছেন?
জন্ম
আর জন্ম এখানে আপনি বুঝেন না, আর জন্ম বুঝছেন
ও ও তা আপনি কাজ করলে তো ও মেন্টালের সমস্যা।
আমার আমার মেন্টাল হেলথের সমস্যা।
ভাই,
ও আচ্ছা ঠিক আছে, যান তাহলে, কোনো সোডা নেবেন না। আচ্ছা ঠিক আছে।
যদি পারেন দুইটা তিনটা টাকা।
না আমার কাছে টাকা নাই, আমি প্রথমে বলছি আমার কাছে বাংতি টাকা নাই।
এই টাকাটা দিব, এগুলো জন্ম এখানে এরকম ভরা লাইফ শেষ।
হ্যাঁ জন্ম এখানে, কিন্তু ও টাকা দিতেছে আর কি ই খাইবার লেগে, নেশা খাইবার লেগে।
এটা দিবে না।
হ্যাঁ কি করেন তো আপনি, কয়টা কইছে বলেন, আমি দিয়ে দিই।
এই আপনি দিতে না
না আমার কাছে টাকা নাই, কার্ড দিতে হইব।
কথা বলছেন এগুলা ভাই, এই যে ভরা ভাই বাঙালি লেখা নিজের খাবার লাগে।
হুম না আপনি দুই টাকা। আমেরিকার মতন জায়গায় এসে এখন যদি সে ভিক্ষাবৃত্তি করে, সে এই দেশেই জন্ম, শুনলেন আপনারা এতক্ষণ স্ক্রিনে। এখন কি বলবেন ভাই, আমাদের বাংলাদেশটাকে কোথায় কোন দিকে চলে যাচ্ছে? অর্থাৎ নেশা, যারা নেশা করে তাদের জীবন কখনো ভাই সুখের হয় না, শান্তিতে হয় না, সেটা হোক আমেরিকা অথবা অন্য কোনো দেশে।